নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, রুই মাছের পাতলা ঝোল। আপনারা এইভাবে চটজলদি রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের রুই মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব নুন হলুদ। এবার এ পিঠে ও পিঠে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। আপনারা এইভাবে তাজা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এই এক পদ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এখানে আমি কিছু কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলগুলো কচি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দেব, তেল দিয়ে দেব পরিমাণ মতো। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কিছু মেথি, অল্প একটু মেথি পুরনে দেব আর হাফ চামচ পরিমাণ দেব কালো জিরে। কালো জিরেটা ফুটে আসলে দিয়ে দেব কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো ভেজে নেব। নুন দেব পরিমাণ মতো, হলুদ দেব। এবার নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে মজে যাবে, ভাজাটাও হয়ে যাবে। দেখুন কাঁকরোলগুলো অনেকটাই মজে গেছে, আধা সেদ্ধ হয়ে গেছে আর বাকিটা ঝোলের মধ্যে সেদ্ধ হবে। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব।
এখানে শুধু ধনের গুঁড়োই দিতে হবে, জিরের গুঁড়ো লাগবে না। এইভাবে ধনের গুঁড়ো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব ভাজা মাছগুলো, দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এবার নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দেব ধনেপাতা কুচি, দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার নাড়াচাড়া দিয়ে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করার অনুরোধ রইল।